Welcome to Health Inside. আমি ডক্টর সুপর্ণা ব্যানার্জি বলছি, আমি একজন infertility specialist from Ankur fertility clinic, New Alipore. আজকে আমরা যে জিনিসটা ডিসকাস করছি এখানে সেটাকে বলে ইনফার্টিলিটি। ইনফার্টিলিটি কথার অর্থ কী? ইনফার্টিলিটি অর বন্ধ্যাত্ব যেটাকে বাংলায় বলে, সেটার অর্থ হচ্ছে যদি কোনো কাপল বা কোনো দম্পতি চেষ্টা করছেন প্রেগনেন্সির জন্য এক বছর ধরে, তারা যদি কনসিভ করতে না পারে তাহলে তাকে বলা হচ্ছে ইনফার্টিলিটি। তো এবার এক বছর কি সবাইকে ওয়েট করা ম্যান্ডেটারি? ডেফিনেটলি না। যারা জানেন, যেমন মহিলাদের ক্ষেত্রে কারোর পিরিয়ডের ইরেগুলারিটি অলরেডি আছে বা কারোর পিরিয়ডে প্রচণ্ড ব্যথা হয়, সে জানে তার কোনো সমস্যা আছে, যাদের সমস্যা আছে তারা জানেন, তাদের ক্ষেত্রে এক বছর ওয়েট করার দরকার নেই, তার চেয়ে আগেই ডক্টরের সাথে সমস্যা মানে আসবেন দেখা করতে। কিন্তু যদি কারোর কোনো সমস্যা নেই, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই হেলদি, ইন that case এক বছর ট্রাই করে যদি না হয় তাহলে বলা হয় ডক্টরের সাথে পরামর্শ করুন। আর একটা এক্সেপশন আছে যেখানে মহিলার বয়স বেশি, যেমন 35-এর বেশি যদি কারোর বয়স হয়, তার জন্য কিন্তু 6 মাসের মধ্যে যদি কনসিভ না করে, চেষ্টা করা 6 মাসের মধ্যে, তাহলে আগেই ডক্টরের কাছে আসা উচিত। এবার নেক্সট থিং যেটা বলি যে কি মানে কারণে হয় না, ইনফার্টিলিটির কারণ কি বা বন্ধ্যাত্বের কারণ কি, তো এটাকে আমরা ব্রডলি তিনটে ভাগে ভাগ করতে পারি। গ্রসলি যদি বলি 1/3 কারণ থাকবে কোনো মহিলার কোনো প্রবলেম আছে তার জন্য, 1/3 হবে পুরুষের কোনো প্রবলেম আছে। অফকোর্স এটা শুধু মহিলার একার প্রবলেমের জন্য হয় না, যেটা আমাদের সমাজ মনে করে, কিন্তু না। আরেকটা 1/3 আছে দুজনেরই কোনো না কোনো প্রবলেম আছে, এর জন্য হচ্ছে না। এবার প্রবলেমটা আমাদের খুঁজে বার করাটাই কাজ। এবার মহিলাদের কি প্রবলেম হতে পারে? মহিলাদের প্রত্যেক মাসে ওভারি বা ডিম্বাশয় থেকে একটা করে ডিম বের হয়, যেটা থেকে যদি প্রেগনেন্সি না হয় তো পিরিয়ড আসে। তো সেটা আমরা কি করে বুঝি যে প্রত্যেক মাসে বেরোচ্ছে? যদি কারুর সাইকেলটা ভীষণ রেগুলার থাকে তো তাকে বলা হয় যে অ্যাটলিস্ট ওর এগটা রেগুলার রিলিজ হচ্ছে, এটুকু বোঝা যাচ্ছে। তো ইন that case তার অত ওয়ারিড হওয়ার দরকার নেই। কিন্তু যাদের সাইকেলে প্রবলেম আছে, ঠিক ঠিক 28 বা 30 দিনে সাইকেল হয় না, কারুর অনেক প্রলং সাইকেল হচ্ছে, কারুর আসছে না বা যখন তখন ব্লিডিং আসছে, this are all suggesting যে ওর কোনো প্রবলেম আছে ওই এগ রিলিজ প্রসেসটাতে। এছাড়া আর কি হতে পারে, অনেকের পলিসিস্টিক ওভারি হয়, যেখানে অনেক কটা প্রবলেম তাতে থাকে, ওভারিতে প্রবলেম থাকে, আরও অনেক কটা প্রবলেম থাকে বডিতে, সেগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হয়। অনেকে চকলেট সিস্ট বলে একটা কন্ডিশন হয়, যেটাকে বলে এন্ডোমেট্রিওসিস, সেখানে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় ব্যথা হয় এবং ওভারিতে আবার ড্যামেজ হতে পারে, ইউটেরাস টিউবে ড্যামেজ হতে পারে, কারণ ইনফেকশন থেকে ড্যামেজ হতে পারে। তো মেয়েদের যে প্রবলেমগুলো, তাতে মেন হচ্ছে একটা ওভারিতে সমস্যা, আর একটা হচ্ছে তার টিউবটা ব্লক, সেক্ষেত্রে প্রেগনেন্সি আসছে না। এক্ষেত্রে কারোর কারোর সমস্যা সে বুঝতেই পারছে না যে কোনো সমস্যা আছে ইন that case, কারণ টিউবের সমস্যার কোনো ওরকম ডাইরেক্ট কোনো সিমটম হয় না। অথবা কারোর ইউটেরাসে ধরো জন্মগত ত্রুটি আছে, তার জন্য হচ্ছে না, সেটাও একটা কারণ হতে পারে।
এছাড়া এবার আর যদি আসি ছেলেদের প্রবলেম, ছেলেদের একটাই সমস্যা, বেশিরভাগ ক্ষেত্রে কাউন্ট যদি খুব কম হয়ে যায়। যেমন একটা নর্মাল প্রেগনেন্সির জন্য কিছু একটা আমরা একটা স্ট্যান্ডার্ড মাপ ধরি যে এরকম একটা কাউন্ট থাকা উচিত, যেমন গ্রসলি 42 মিলিয়ন কাউন্ট আমরা ধরি যে অ্যাটলিস্ট থাকা উচিত। অফকোর্স তাতে যদি কারোর বেশি থাকে সে অফকোর্স খুব ভালো, কিন্তু যদি কারোর এর থেকে কম থাকে তাহলে তার সম্ভাবনা, নর্মাল প্রেগনেন্সির সম্ভাবনা কম থাকে। এছাড়া স্পার্মের মোটিলিটি দেখা হয়, স্পার্মের মরফোলজি দেখা হয়, এগুলোতেও অনেকে গ্রস প্রবলেম থাকে। কারোর কারোর আবার হয়তো ইরেকশনেই প্রবলেম আছে, তার জন্য সে ইন্টারকোর্স করতে পারছে না, তার জন্য হচ্ছে। তো এগুলো মেল ফ্যাক্টর, সেগুলোকে অ্যাড্রেস করা হয়। অথবা কারোর ক্ষেত্রে দুজনেরই প্রবলেম, কিছুটা মেলেরও প্রবলেম আছে, কিছুটা ফিমেলেরও প্রবলেম আছে। তো এইখানে আমাদের পুরো এই জন্য সবসময় প্রথমবার ডক্টরের কাছে যখন যেতে হয় অ্যাজ আ কাপল যেতে হয়, যাতে কিনা আমরা পুরো হিস্ট্রিটা নিতে পারি, দুজনকে অ্যাসেস করতে পারি। তো এই গেল হচ্ছে আমাদের গ্রসলি কি কি কারণ হতে পারে। এবার আসছি যে কি কি ট্রিটমেন্ট আমরা অফার করতে পারি এর জন্য। অনেকে আছে যাদের হয়তো এই সামান্য একটু পিরিয়ড প্রবলেম বা কিছু, হ্যাঁ, যেগুলোকে আমরা কিছু ধরো লাইফস্টাইল মডিফিকেশন, কিছু হরমোনের প্রবলেম আছে যাতে আমরা কিছু ওষুধপত্র দিয়ে সেগুলোকে ট্রিট করতে পারি এবং ট্রিট করলেই দেখা যায় তারা চটজলদি প্রেগনেন্ট হয়ে যান। ইন that case কোনো প্রবলেম নেই। কিন্তু কারুর কারুর ক্ষেত্রে জটিলতা বাড়তে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় কারুর কারুর আরেকটু অ্যাডভান্স ট্রিটমেন্ট লাগে, যেখানে আমরা কিছু ওষুধ ইঞ্জেকশন দিয়ে মনিটর করে সময় মতো করে টাইমটাকে ঠিক করে আইইউআই বলে একটা পদ্ধতি করি, যাকে বলে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন। সেখানে যদি হাজব্যান্ডের কাউন্ট কারুর সামান্য কম থাকে, এই পদ্ধতিতে সে হেল্প পেতে পারে। সেখানে স্পেশালি প্রিপেয়ার করে স্পার্মটাকে আমরা বেটার স্পার্মকে বেছে নিয়ে তার যেই সময় এগটা রিলিজ করছে সেই সময় তার জরায়ুর মধ্যে ট্রান্সফার করি। তো এটাও একটা ভালো ট্রিটমেন্ট, বাট খুব মাইল্ড ন্যাচারাল ট্রিটমেন্ট বলা যেতে পারে। কিন্তু যখন সমস্যাটা আরও জটিল তখন আমাদের আসতে হয়, বা কারোর টিউবটা ব্লক, অন্য কোনো ট্রিটমেন্ট অফার করা যাচ্ছে না, ইন that case আমাদের আসতে হয় আইভিএফ বা টেস্ট টিউব বেবিতে। বা টেস্ট টিউব বেবি কেউ আমরা শখ করে কাউকে অফার করব না, কাউকে করি না। সেই জন্য যাদের অ্যাবসলিউটলি লাগবে তার লাগবেই, ঠিক আছে। তো টেস্ট টিউব বেবি জিনিসটা কি, প্রেগনেন্সি যে ব্যাপারটা একটা মহিলার শরীরের মধ্যে হচ্ছে, সেই পুরো জিনিসটাকে আমরা মিমিক করছি শরীরের বাইরে। সেই জন্য এটা একটা কমপ্লেক্স প্রসিডিওর, যেখানে আমরা ব্রেন থেকে যে হরমোনগুলো বেরোয় সেগুলোকে আর্টিফিশিয়ালি সেই মহিলাকে ইনজেক্ট করি রেগুলার, দিয়ে তার যতগুলো এগ বার করা সম্ভব সেগুলোকে বার করার চেষ্টা করি, বড় করার চেষ্টা করি, দিয়ে তারপর সেই এগগুলোকে ফুললি ম্যাচিওর অবস্থায় দেহের বাইরে বার করে আনি। সেই দিন হাজব্যান্ডের শুক্রটাও নেওয়া হয়, দিয়ে এবারে নিষিক্তীকরণ যে প্রক্রিয়াটা বা ফার্টিলাইজেশন সেটা আমরা ল্যাবের মধ্যে করি। এগের কোয়ালিটি দেখা হয়, যদি স্পার্মের কাউন্ট খুব খারাপ থাকে তখন স্পেশাল পদ্ধতি ইক্সি বলা হয়, যেটা ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, সেই পদ্ধতির মাধ্যমেও অনেকের করা হয়। এখন এমন কিছু পেশেন্ট আছে যেমন যাদের অ্যাজুস্পার্মিয়া বা কোনো স্পার্মই পাওয়া যায়নি, তাদের টেস্টিস থেকে স্পার্ম বার করেও এই পদ্ধতির মাধ্যমে কিন্তু অনেক প্রেগনেন্সি বানানো হয়েছে সারা পৃথিবীতে। তো এইভাবে তাদের হেল্প করা হয় এবং তারপরে প্রেগনেন্সিটা বানিয়ে আমরা আমাদের ল্যাবে যে ইনকিউবেটর আছে তাতে কিছুদিন ধরে কালচার করে দেখি কত ভালো প্রেগনেন্সিটা বাড়ছে, গ্রো করছে। যখন দেখি this is the best quality embryo, সেটাকে আমরা ট্রান্সফার করি এবং সেই হিসাবে success rate is very good. আর বাকি ট্রিটমেন্টের মধ্যে হচ্ছে কারুর কারুর এখন জরায়ুতেই এমন গ্রস প্রবলেম যে সে হয়তো প্রেগনেন্সি নিতেই পারছে না, তাই বলে কি সে মা হতে পারবে না? এখন সেটাও সম্ভব সারোগেসি নামক পদ্ধতির মাধ্যমে। সারোগেসিতে অন্য আরেকজন মহিলা তার জরায়ুটাকে ভাড়া দিচ্ছে, যেখানে আমরা এই মহিলা, যে মহিলার প্রেগনেন্সি বানাতে চলেছি তার থেকে ডিম এবং তার হাজব্যান্ডের শুক্র নিয়ে প্রেগনেন্সি বানিয়ে আমরা ও সারোগেট মহিলার গর্ভে দিতে পারি এবং সেখানেও প্রেগনেন্সি বায়োলজিক্যাল মাদার কিন্তু, বায়োলজিক্যাল প্যারেন্টস কিন্তু তারাই হচ্ছে যাদের এগ এবং স্পার্ম নিয়ে আমরা বানালাম। এই পদ্ধতিও যতদিন পর্যন্ত ভারতবর্ষে চালু আছে আমরা নিশ্চয়ই করতে পারছি এখনও। তো এ হলো গ্রসলি আমাদের ট্রিটমেন্ট মডিউলস যা যা আমরা পেশেন্টকে অফার করতে পারি। এ নিয়ে যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেগুলো আনসার করার।